সীমান্ত হত্যা বন্ধের সরকারি উদ্যোগ না থাকায় বিএনপির অসন্তোষ। চালাক নয়, আওয়ামী লীগ সরকার বলছেন প্রতারক, বলছেন আলাল। কোটা বিরোধী আন্দোলন দাবি মেনে নেওয়ার আহ্বান ইসলামী আন্দোলনের। জানাবো ময়মনসিংহ সংঘর্ষের আতঙ্কে তাড়াহুড়ো করে নামতে গিয়ে ট্রেনের ৫ যাত্রী আহত। এবং সর্বশেষ জানাবো রাজনৈতিক কৌশলে সংকট থেকে বেরিয়ে আসে সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সীমান্ত হত্যা বন্ধে সরকারি উদ্যোগ না থাকায় বিএনপির অসন্তোষ। সম্প্রতি ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী কর্তৃক লালমনিরহাট ও ঠাকুরগাঁও সীমান্তে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যার তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি। একই সঙ্গে সীমান্ত হত্যা বন্ধের জন্য সরকারি কোনো উদ্যোগ না থাকায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছে দলটি। মির্জা ফখরুল ইসলাম বলেন, বিএনপি মনে করে এই অবৈধ সরকার সীমান্ত হত্যা বন্ধ করতে ভারতের উপরে প্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে ব্যর্থ হওয়ায় এই ধরনের হত্যাকাণ্ড ঘটছে। অবিলম্বে এই সীমান্ত হত্যা বন্ধ করার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানানো হয়। খালেদা জিয়ার মুক্তি প্রসঙ্গ টেনে মহাসচিব বলেন, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা সহ সারা দেশের মহানগর ও জেলায় বিক্ষোভ সমাবেশ সফল করার সন্তোষ প্রকাশ করেছে দলটির সর্বোচ্চ হাইকমান্ড। সেই সঙ্গে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে পরবর্তী কর্মসূচি নির্ধারণের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংশ্লিষ্ট নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে জানান। এছাড়া দলটির স্থায়ী কমিটির সভায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি, নজিরবিহীন দুর্নীতি, দেশের ও বাইরের ব্যাংকগুলো থেকে ঢালাও ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে এবং জনগণের উপরে বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে বলে আলোচনা হয়। এই বিষয়গুলোকে নিয়ে বিস্তারিত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন তৈরি করে জনগণের সামনে নিয়ে আসার জন্য লিফলেট বিতরণ, সমাবেশ, মিছিল ইত্যাদির মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। চালাক নয়, আওয়ামী লীগ সরকার বলছেন প্রতারক, বলছেন আলাল। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, অনেকেই বলে আওয়ামী লীগ সরকার চালাক, কিন্তু আমি বলি এরা চালাক নয়, প্রতারক। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, সীমান্তে প্রতিদিন বাংলাদেশিদেরকে হত্যা করছে, এই সরকার প্রতিবাদ করছে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ডেস্ক অফিসারও একটা স্টেটমেন্ট দিতে সাহস পায় না, বরং এই সরকার মমতার দোহাই দিয়ে চুক্তিগুলো পিছিয়ে দিচ্ছে। তিনি বলেন, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পর্যন্ত আকাশে যেসব উড়োজাহাজ উড়ে যায় সব ট্যাক্স নেয় মিয়ানমার, আর সুন্দরবনের দক্ষিণাঞ্চলের উপর যেসব উড়োজাহাজ উড়ে যায় সব ট্যাক্স নেয় ভারত। তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের মানেটা কি হলো? এই সরকার নাকি চারবার ক্ষমতায়, তাহলে এই সবের সমাধান করলো না কেন? যুবদলের সাবেক এই সভাপতি বলেন, অনেকেই বলে এটা চালাক সরকার, কিন্তু এরা চালাক না, এরা হচ্ছে প্রতারক। যুবকরা যখন নিরাপদ সড়ক চাই আন্দোলন করেছিল তখন সরকার তা মেনে নিয়ে সংসদে বিল পাশ করেছিল।
একই সাথে ডিজিটাল সিকিউরিটি আইন পাশ করেছিল। এই সরকার কত বড় প্রতারক এটা দেখলেই বোঝা যায়। তিনি বলেন, বাংলাদেশের মানুষকে একের পর এক আঘাত দিয়ে বোঝা বানিয়ে বিকলাঙ্গ করে সরকার তাদের ক্ষমতা দীর্ঘায়িত করছে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য যা করার আমরা করছি। বিএনপি বড় বড় দল হিসেবে যদি কোনো কাজ বাদ থাকে তাহলে আমাদের সাথী সঙ্গীদেরকে বলবো বিএনপি নীতি নির্ধারকদের সাথে কথা বলুন, তাদেরকে বলুন একসাথে দাঁড়িয়ে বলতে হবে তোমাকে আর চাই না, যদি না যায় কিভাবে যাবে সেই ব্যবস্থা করতে হবে। কোটা বিরোধী আন্দোলন দাবি মেনে নেওয়ার আহ্বান ইসলামী আন্দোলনের। কোটা বিরোধী আন্দোলনের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। একই সঙ্গে আদালতের দোহাই না দিয়ে এ সংকট নিরসনে সরকারকে উদ্যোগ নিতে হবে বলে মনে করছে দলটি। ইউনিস আহমদ বলেন, মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। ৫৬% কোটা পদ্ধতি চাকরি সম্পর্কিত বৈষম্য সৃষ্টি করছে, যা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশব্যাপী শিক্ষার্থী এ বৈষম্য দূরীকরণের জন্য কোটা আন্দোলন করে যাচ্ছে। আন্দোলনের মুখে ২০১৮ সালে যে কোটা সংস্কার হয়েছিল সেটা বাতিল করে সংকট সৃষ্টি করা হয়েছে কার স্বার্থে? বাংলা ব্লকেড কর্মসূচিতে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে সারা দেশের ছাত্র সমাজ অধিকার আদায় ঐক্যবদ্ধ। আদালতের দোহাই না দিয়ে সংকট নিরসনে সরকারকে উদ্যোগ নিতে হবে। সম্প্রতি পিএসসির ব্যবস্থাপনায় রেলওয়ের উপপরিচালক পদে নিয়োগ পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, খবরে প্রকাশ প্রায় ৩০টি বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয়েছে। এর দ্বারা প্রমাণিত হল সরকারের সকল সেক্টরে A to Z দুর্নীতিতে নিমজ্জিত। তিনি বলেন, সরকারি চাকরির সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান বিসিএস পরীক্ষার কোটি কোটি টাকার দুর্নীতি প্রশ্ন ফাঁস ৫৬% কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক দুশ্চিন্তার কারণ। তিনি আরও বলেন, এ সরকার চাকরির সব সেক্টরে বিনা প্রতিযোগিতায় দলীয় লোকদের নিয়োগের স্বপ্নে বিভোর। ময়মনসিংহ সংঘর্ষের আতঙ্কে তাড়াহুড়ো করে নামতে গিয়ে ট্রেনের ৫ যাত্রী আহত। ময়মনসিংহের ত্রিশালে বলাকা কমিউটার ট্রেনের ভ্যাকুয়াম পাইপ খুলে যায়। এতে সংঘর্ষের আতঙ্কে তাড়াহুড়ো করে নামতে গিয়ে ৫ জন আহত হন। জানা গেছে, ঢাকাগামী বলাকা কমিউটার ট্রেনটি ফাতেমা নগর স্টেশনের মাঝামাঝি যেতেই ভ্যাকুয়াম পাইপ খুলে যায়। সে সময় ছাদ থেকে কেউ চিৎকার করে বলতে থাকে, সামনে থেকে ট্রেন আসছে। এমন সংবাদে ট্রেনের জানালা ও দরজা দিয়ে লাফিয়ে পড়ে ৩ নারী সহ ৫ যাত্রী আহত হন। পরে সামনে কোনো ট্রেন দেখতে না পেয়ে যাত্রীরা আবারও ট্রেনে উঠে পড়েন। ২০ মিনিটের মধ্যে ভ্যাকুয়াম পাইপ জোড়া লাগিয়ে ট্রেনটি আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। পলাশ মিয়া নামে আহত এক যাত্রী বলেন, কোনো কিছু বোঝার আগেই মানুষ লাফিয়ে পড়তে থাকে, কিন্তু নেমে দেখা যায় সামনে কোনো ট্রেন নেই, রেল লাইন ফাঁকা। সমস্যা সমাধান হলে আবারও ট্রেন ছেড়ে যায়। আউলিয়ানগর স্টেশন মাস্টার হাফিজুর রহমান বলেন, ট্রেনের ভ্যাকুয়াম পাইপ খুলে গেলে ছাদ থেকে কে বা কারা চিৎকার করে বলে সামনের দিক থেকে ট্রেন আসছে। এমন চিৎকারে তাড়াহুড়ো করে নামতে গিয়ে কয়েকজন আহত হয়েছেন, তবে কেউ কেউ স্টেশনে এসে যোগাযোগ করেননি।
রাজনৈতিক কৌশলের সংকট থেকে বেরিয়ে আসে সরকার। যখনই মনে হয় যে আওয়ামী লীগ সরকার চাপে পড়েছে, সংকটে পড়েছে এবং অস্বস্তির মধ্যে উপনীত হয়েছে, ঠিক তখনই একটি সঠিক রাজনৈতিক কৌশলে সংকট থেকে বেরিয়ে আসে টানা ক্ষমতায় থাকা দলটি। টানা চতুর্থবারের মতো দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে আওয়ামী লীগ। দেশ পরিচালনার দায়িত্ব পাওয়ার পরপরই আন্তর্জাতিক মহলে স্বীকৃতি পাবে কিনা তা নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ এবং সংশয় দেখা দিয়েছে। কিন্তু আওয়ামী লীগের বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচক্ষণ রাজনৈতিক কৌশলের কারণে নির্বাচন নিয়ে কোনো আন্তর্জাতিক সংকট তৈরি হয়নি, বরং মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত নির্বাচনকে ত্রুটিপূর্ণ করলেও সম্পর্ক এগিয়ে নেওয়ার পক্ষে অভিমত ব্যক্ত করে। ফলে নির্বাচনের পর bangladesh যে আন্তর্জাতিক চাপে পড়বে, bangladesh এর উপর নিষেধাজ্ঞা আরোপ হবে ইত্যাদি নানা গুঞ্জন ছিল, সব গুঞ্জনই গুলোর অপসারিত হয়ে যায়। এবার নির্বাচনের পর আওয়ামী লীগকে বড় ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে। কোটা বিরোধী ছাত্র আন্দোলন এবং প্রত্যয় পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের আন্দোলন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী রাজনৈতিক প্রজ্ঞার কারণে এই দুটি সংকট থেকেও আওয়ামী লীগের সহজ উত্তরণ হচ্ছে। আওয়ামী লীগ এই সংকট সমাধানের সুস্পষ্ট কতগুলো কৌশল গ্রহণ করেছে, যে কৌশলগুলো ইতিবাচক এবং সাদামাটা রাজনীতির চোখে এই কৌশলগুলো প্রয়োগ করা কঠিন। কোটা আন্দোলনের কথাও যদি আমরা ধরি, তাহলে দেখব যে এই আন্দোলনে সরকার শিক্ষার্থীদের উপর দমন পীড়ন করেনি, শিক্ষার্থীদের বাধা দেয়নি। ছাত্রলীগকে এই আন্দোলনকে বাধা প্রদান করা বা বাড়াবাড়ি না করার জন্য সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। ফলে শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে আন্দোলন করেছে এবং তাদের বক্তব্য দিয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এটি সরকারের বিষয় নয়, বিষয়টি আদালতের বিষয়, কারণ 2018 সালে সরকার কোটা বাতিল করে দিয়েছে এবং এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। কিন্তু মুক্তিযুদ্ধের কোটা পুনর্বহালের দাবিতে হাইকোর্টে কয়েকজন রিট করেন। এ প্রেক্ষিতে সর্বোচ্চ আদালত মুক্তিযুদ্ধের কোটা বহাল রাখার নির্দেশ দেয়। এখান থেকে অস্বস্তির সূচনা এবং সরকার বারবার একটি বিষয় বোঝানোর চেষ্টা করেছিল যে এটি সরকারের বিষয় না, আদালতের বিষয়। আদালতে বিষয়টি সমাধানের জন্য সরকার উদ্যোগ নেয়। গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আইনমন্ত্রী আনিসুল হকের সঙ্গে কথা বলেন। এরপর আনিসুল হক অ্যাটর্নি জেনারেলের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন। আজ চেম্বার বিশেষ আদালতে আগামীকাল কোটা সংস্কার নিয়ে শুনানির দিন ধার্য করা হয়েছে। নিশ্চয়ই শুনানির মাধ্যমে একটি সম্মানজনক সমাধান হবে। এটির মাধ্যমে দুটি জিনিস অর্জন করলে সরকার, প্রথমত বিষয়টি যে সরকারের না, এটা আদালতের একটি বিচারাধীন বিষয়, সেটা প্রমাণ করতে সক্ষম হলো। দ্বিতীয়ত, আপিল বিভাগের হাতে এখন অনেকগুলো বিকল্প রয়েছে, যে বিকল্পে যে কোনো একটি আপিল বিভাগ প্রয়োগ করতে পারে। অর্থাৎ রাজনীতির মাঠ থেকে বিষয়টি এখন আদালতের আইনি চুলচেরা বিশ্লেষণের পথে চলে গেল। আর এখানেই সরকারের কৌশলের সাফল্য। পেনশন স্কিম নিয়েও সরকার বিচলিত হয়নি, তড়িঘড়ি করে হুমকি ধামকিও দেয়নি, আন্দোলনকে স্বাভাবিক গতিতে চলতে দিয়েছে। শিক্ষকদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ বৃদ্ধি করা হয়েছে এবং এই যোগাযোগের মাধ্যমে শেষ পর্যন্ত শিক্ষকদের মধ্যেই এখন এটি নিয়ে একটি অন্তঃকলহ সৃষ্টি হয়েছে, যার ফলে এই আন্দোলন এখন অনেকটাই ম্রিয়মাণ হয়ে পড়েছে। শিক্ষকরা এখন আন্দোলন থেকে ফিরে আসার পথ খুঁজছেন। প্রধানমন্ত্রী দেশে ফেরার পর অথবা আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের সাথে বৈঠকের মাধ্যমে তারা এর সমাধান খুঁজে পাবেন বলে আশা করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।